দেরি হয়ে গেল জিজ্ঞাসা করছি, তোমরা সবাই দেরি করে জয়েন করেছো তো, তোমাদের সবার খাওয়া হয়ে গেছে? সুব্রত বলছে জ্বালা নিউ ভূমিকাকে জ্বালা, এটা তনুশ্রী ডায়লগ, তনুশ্রী এলবিতে বলে আমি আর না, সত্যি বলতে সুপার হিরো বলে একটা দাদা আছে আর কি, এলবি করে, ওই দাদাটা সবসময় বলে কি জ্বালা, আর বলে ব্যাং, ওই জন্য না ওইটা আমার হ্যাবিট হয়ে গেছে জ্বালা বলাটা। যে কথাটা বলেছিলাম তুমি কারো মতো দেখতে তুমি কার, যে কথাটা বলছিলাম তুমি কার মতো দেখতে জানো? হ্যাঁ বলো। আমি তো তুমি সবার সঙ্গে কথা বলতে চাইবো, প্লিজ তোমরা সবাই আমার সঙ্গে কথা বলো। আগে বলো রাগ করবে না তারপর বলবে। ঠিক আছে বলো, আমি রাগ করবো না। তুমি হ্যাঁ বোন লাঞ্চ করলাম। ঠিক আছে দাদা ভাই, বোন বললে খুব ভালো লাগলো। চিরঞ্জিত দা আমার লাইভে এসেছে, খুব খুব ভালো লাগছে। প্লিজ তোমরা সবাই আমার ভিডিওগুলো দেখো, আমাকে একটু সাপোর্ট করো প্লিজ, তোমরা সবাই একটু একটু সাপোর্ট করো। সুব্রত দা বলছে বলো আগে রাগ করবে না তারপর বলবো। ঠিক আছে বললাম আমি রাগ করবো না, বলো এবার বলো। তুমি বলো তো, যা ইচ্ছা বলো তো, সাপ ব্যাং যা ইচ্ছা। আমি জানি আমি দেখতে খারাপ। হ্যাঁ আমি যদি খারাপ ব্যবহার করি তাহলে, আমি যদি খারাপ ব্যবহার করি তাহলে এতগুলো মেয়ের সাথে এলবিতে যোগ করতে পারি, কতগুলো মেয়ের সাথে এলবিতে যোগ করতে পারি। আমি যদি খারাপ ব্যবহার করে, আমি বলেছি তুমি আমার সঙ্গে খারাপ ব্যবহার করেছো, আমি তোমাকে জানাচ্ছি যে আমার সাথে খারাপ ব্যবহার করেছিল অমিত হালদার নামে একজন, তুমি খারাপ করছো এটা কিন্তু আমি একবারও বলিনি দাদা ভাই। ছাতার মাথা ব্যাঙের মাথা, ছাতার মাথা ব্যাঙের মাথা কি জ্বালা, কি জ্বালা ডায়লগটা নিমু ভৌমিকের। ও আচ্ছা, তুমি দেখতে একদম খাঁটি, তুমি দেখতে একদম খাঁটি আমার বউয়ের মতো। ও আচ্ছা, ও সবাই তো একটু না একটু হলেও কারোর সঙ্গে মিল থাকে। দেখো ভগবান সবাইকে একটু না একটু হলেও অন্যরকম বানিয়েছে, কিন্তু কিছু জনের সঙ্গে হলেও তো মিল থাকে। সবার দেখবে, এটুকু দেখবে সবার সবার সাথে কিছু না কিছু একটু হলেও মিল আছে, কিছু মেয়ের সাথে, কিন্তু আবার সবার সাথে নয়। রাগ করলে কি কথাটা শুনে? না না একদম নয়। আমাকে তো অনেকেই বলে গো মমতা ব্যানার্জি, তুমি এরকম দেখতে, সেরকম দেখতে। তো যার যেরকম মনে হচ্ছে সে সেই রকম বলছে, তো ওটা কোনো ব্যাপার নয় গো, আমাকে তো কেউ খারাপ বলছে না, ভালোই তো বলছে বলো। তো তুমি এতক্ষণ আমার এলবিতে থাকলে সুব্রত দা, আমার খুব খুব ভালো লাগছে গো, তুমি আমাকে এতটা সাপোর্ট করলে। তুমি আমার আজ থেকে একটা কি বল নতুন দাদাভাই হয়ে গেল। আমাকে কে কোন কোন দাদাভাইগুলো বেশি সাপোর্ট করে জানো? মানে আবার এখানে বললে আমার অনেক অনেক দাদাভাই আছে রেগে যাবে, অনেক দাদাভাই আছে সবাই সাপোর্ট করে গো আমাকে। সোহেল বয়েন, কেমন আছো বৌদি? আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো? আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো? তোমার বাড়ি কোথায় সোহেল? আমার এলবিতে জয়েন করেছো, খুব ভালো লাগলো, ভালো আছি। প্লিজ লাইক ডান, আমার এলবিতে জয়েন করেছো। তোমার গ্রামে, তোমার বাড়ি কোথায়? বাঁকুড়া। বাঁকুড়া মুকুটমণিপুর, ও আচ্ছা। You have three dots request if click.